সাথে বাংলাদেশের ইলেকশন নিয়ে কথাবার্তা হয়। উনি আবারও জানিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন, এই ইলেকশনের জন্য কি কি আমরা মেজার নিচ্ছি সেগুলো কথা হয়েছে। এছাড়া আমাদের ইকোনমিক রিফর্মগুলো, সামনের মাসগুলোতে কি কি রিফর্ম হবে, কি কি কোথায় ফোকাস হচ্ছে সেগুলো নিয়ে আলাপ হয়। চিফ অ্যাডভাইজার জানিয়েছেন যে আমাদের বাংলাদেশের থেকে যে 234 বিলিয়ন ডলার শেখ হাসিনার আমলে সাইফন অফ হয়ে গেছে, যারা চুরি করে নিয়ে গেছে, তো সেই টাকাটা ফেরানো তার একটা বড় একটা প্রায়োরিটি। সেই বিষয়ে উনি আলাপ হয়েছেন। আপনি জানেন, ওয়ার্ল্ড ব্যাংক এগুলো ক্ষেত্রে যথেষ্ট এক্সপার্টিজ আছে, তারা এগুলো ব্যাপারে হেল্প করে। তারপরে বাংলাদেশের ব্যাংকিং সেক্টর রিফর্ম এবং ফিসক্যাল রিফর্ম, এগুলো বিষয়েও তার সাথে আলাপ হয়। কুইন ম্যাক্সিমার সাথে আলাপ হয়েছে হচ্ছে যে আপনি জানেন, উনি হচ্ছেন ইউএনের Special Advocate on Financial Inclusion। Financial বিষয়ে উনি, গ্লোবাল যে ফিনান্সিয়াল ইনক্লুশন একটা খুবই বড় ইস্যু। আপনি জানেন যে ব্যাংকগুলো, গ্লোবাল ব্যাংকগুলো ছোট যারা একটু গরিব জনগোষ্ঠী, তাদেরকে ফিনান্সিয়ালি ইনক্লুড করতে চায় না এবং তাদের প্রতি এক ধরনের সিস্টেমেটিক বায়াসনেস কাজ করে এগেনস্টে। তো এই বিষয়ে তারা দুইজনে আলাপ করেছেন। প্রফেসর ইউনুস তার সারা জীবনই মাইক্রো ক্রেডিট নিয়ে কাজ করেছেন, সোশ্যাল বিজনেস নিয়ে কাজ করেছেন। উনি মিটিংয়ে জানিয়েছেন যে কিভাবে বাংলাদেশের ফিনান্সিয়াল ইনক্লুশন বাড়ানোর জন্য এই গভর্নমেন্ট কী কী কাজ করছে এবং সামনে আরও কী কী পদক্ষেপ নেবে, সে বিষয়ে আলাপ হয়েছে। এছাড়া একটা উনি গতকাল আপনারা জানেন যে এসডিজির উনি অ্যাওয়ার্ড পেয়েছেন। আজকে বাংলাদেশে আরও দুই একটা বিষয়ে ওনার মিটিং আছে। আর আজকে বিকালবেলায় ওনার মিটিং আছে প্যারিসের যিনি মেয়র, তার সাথে ওনার একটা মিটিং আছে। এবং এছাড়াও দুইটা উনি এনপিআর, আপনি জানেন আমেরিকার ন্যাশনাল পাবলিক রেডিও হচ্ছে আমেরিকার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা নিউজ আউটলেটগুলোর একটা, তার সাথে ওনার একটা সাক্ষাৎকার আছে। এবং জেডটিওর মেহেদি হাসান, আপনি জানেন মেহেদি হাসানকে সবাই ফলো করেন, আমাদের দেশেও অনেকে, তার সাথেও একটা ইন্টারভিউর কথা আছে। আপনি আর পলিটিক্যাল পার্টির একটা ডেভেলপমেন্ট আছে, এটা আজাদ মজুমদার বলছেন। আমরা এই বিষয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি, বাংলাদেশের কনসুলেট ইন নিউ ইয়র্ক এই বিষয়ে যথাযথ যাদের কর্তৃপক্ষ আছে তাদেরকে এই বিষয়ে জানানো হয়েছে। আমরা ওদের যে যথাযথ যে কর্তৃপক্ষ তাদেরকে আমরা জানিয়েছি।
নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টকে জানানো হয়েছে।
হ্যাঁ। আপনারা দেখেছেন কালকে একজন অ্যাপ্রিহেন্ডেড হয়েছিলেন, এটা দেখেছিলেন। এই
এটা কি কোনো নেগলিজেন্স ছিল মনে হচ্ছে, বা সমস্যাটা কি ছিল ইনিশিয়ালি আসলে?
আমরা এই বিষয়ে একদম স্পষ্ট একটা বিবৃতি দিয়েছি, আমরা আপনাদেরকে আহ্বান করব বিবৃতিটা আবার একটু পড়বেন।
26 তারিখে স্যার যে বক্তব্য রাখবেন সেইখানে মূলত কোন বিষয়টা ফোকাস থাকবে, মানে বিশ্ব নেতাদেরকে উনি এবার কি বার্তা দিতে চান মূলত?
না, একটা প্রথম কথা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট গত 14 মাস ধরে কি কি কাজ করলো, কি কি রিফর্মের কাজ করেছে, বাংলাদেশের যে গত বছর, গত 14টা মাস কত চ্যালেঞ্জিং ছিল এবং সেই বিষয়ে এই চ্যালেঞ্জগুলো উত্তরণের জন্য এই গভর্নমেন্টে কি কি কাজ করেছে, ইলেকশনের প্রিপারেশনটা আমাদের কীরকম, প্লাস হচ্ছে গ্লোবাল যে জিওপলিটিক্যাল যে অনেকগুলো ইস্যু সেগুলো নিয়ে কথা বলবেন, রোহিঙ্গার ইস্যু থাকতে পারে, তো অনেকগুলো যেগুলো আমরা আমাদের গভর্নমেন্টে যে যে কাজ, তারপরে ট্রায়ালের বিষয়ে আসবে, রিফর্ম, ট্রায়াল এবং ইলেকশন তো আমাদের তিনটা প্রধান কাজের অন্যতম তিনটা প্রধান কাজ, সেগুলো বিষয়ে আসবে। প্লাস হচ্ছে যে উনি উনার গ্লোবাল যে লিডারদেরকে উনি ওনার পার্সোনাল কিছু মেসেজ আছে সেগুলো উনি কনভে করবেন।
আপনার ডেলিগেশন যে রাজনৈতিক ডেলিগেশন যারা আসছেন, এটা তো নজিরবিহীন ঘটনা, এর আগে তো
এই গত বছর যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানের মূল অংশীজন হচ্ছে এই পলিটিক্যাল পার্টির। তো সেই জন্যই প্রফেসর ইউনূস এনাদেরকে ইনভাইট করেছেন যে আসেন, আমরা নিউ ইয়র্কে যাচ্ছি, ইউএনের এই বছর হতো 80তম ইউএন জেনারেল অ্যাসেম্বলির 80তম সেশন খুবই ইম্পর্টেন্ট। আপনি দেখছেন আজকে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বক্তব্য দিয়েছেন, ব্রাজিলিয়ান প্রেসিডেন্ট লুলা বক্তব্য দিয়েছেন, খুবই ইম্পর্টেন্ট একটা সেশন। একদম পুরো ইউএন হেডকোয়ার্টার্সে এক কদম হাঁটলেই দেখা যাচ্ছে 5-6 জন ওয়ার্ল্ড লিডারের সাথে দেখা হচ্ছে। তো এই বিষয়গুলো সামনে রেখে ওনাদেরকে আহ্বান করেছেন যে আসেন, তাহলে ইউএন is a মানে এই নিউ ইয়র্ক হচ্ছে পুরো গ্লোবাল লিডারদের একটা ভিউ এক্সচেঞ্জের বা মিটিংয়ের একটা প্লেস। তো ওনারাও অবভিয়াসলি তারাও অনেকগুলো মিটিংয়ে অ্যাটেন্ড করবেন এবং অনেক নিজেরাও কিছু কিছু নিজেদের মতো করে অনেকের সাথে মিট করবেন।
মানে দেশে অনেক একটা সুবাতাসের অপেক্ষা আছে যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলো একটু মানে দূরত্ব বা ভুল বুঝাবুঝি এটার কোনো অবসানের কোনো
কোনো দূরত্ব হয় নাই, ওনারা সবসময় আমাদের অংশীজন ছিলেন এবং সবগুলো বিষয়ে তাদের সাথে আপনারা দেখেছেন আমরা কিন্তু কন্টিনিউয়াস তাদের সাথে ডায়ালগ করি প্রতিটা মুহূর্তে। প্রফেসর ইউনূস তাদের সাথে আপনার কয়েক কয়েক দফা আলোপ হয়েছে, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, অন্যান্য পার্টিগুলো বলেন, সবার সাথেই তো মিটিং হচ্ছে, হয়।
মানে একটু ক্লিয়ার করে বলি, মানে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে একটা সন্দেহ বা একটা সন্দেহ প্রকাশ তৈরি হয়ে গেছে এখানে।
এগুলো প্রসেস।
এটা একটা প্রসেস, এটা নিয়ে আমরা ওরিড না। এটা ন্যাশনাল কনসেনসাস কমিশনের সাথে আমাদের পলিটিক্যাল পার্টি নিয়মিত বৈঠক করছেন এবং সামনের বৈঠকগুলোতে আমরা আশা করছি যে এটা একটা শান্তিপূর্ণভাবে এটার একটা সমাধান হবে।
প্রেসসচিব মহোদয়, কালকে 5 জন রাজনীতিকের জন্য একটা গাড়ি বরাদ্দ ছিল এবং কোন উপদেষ্টা, আমাদের 4-5 জন উপদেষ্টা এরকম ছিল।
আপনি আমার মনে হয় আপনি আজকে যে আমাদের স্টেটমেন্টে এটা পড়েন নাই, যেটা স্টেটমেন্টে আমরা যেটা
পড়েছি ভিসা একজনের ইমিগ্রেশন জনিত সেটা।
আমাদের যেটা ছিল, আমি আবারও বলি, তাদের পাঁচজনই আমাদের সাথে আসার কথা ছিল এবং সেইখান থেকে আমরা ঢাকা থেকে ওই বিষয়ে আমরা প্রিপারেশন নিয়েছি এবং সেই অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষের কাছে তাদের লিস্টও গিয়েছে এবং সেই অনুযায়ী তারা নেমেওছে। নেমে আমাদের সাথে যেই কনভয়, সেই কনভয় হয়ে আসবেন। ওনারা আধা ঘন্টা এখানে বসেও ছিলেন, কিন্তু একটা ভিসা সংক্রান্ত একটা জটিলতার কারণে ওই দিক দিয়ে আসছে। হ্যাঁ, ফলে যেটা হয়েছে যে ওই দিকে আমাদের প্রিপারেশনটা হইতে ছিল না। আর আওয়ামী লীগের লোকরা যে এরকম করবে সেটা অবশ্যই বলা হয়েছিল, কিন্তু
কমিউনিকেশন গ্যাপের কারণে।
কমিউনিকেশন কিছু গ্যাপ হয়েছে, এগুলো নিয়ে আমরা দেখছি এই।
আমার একটা কোয়েশ্চেন,
আর এটা নিয়ে আমরা খুব স্পষ্ট একটা বক্তব্য দিয়েছি, আমরা সবাইকে বলবো যে আপনারা স্টেটমেন্টটা পড়বেন।
আমি এখানে কাজ করি।
এখানে আর কোনো কথা নেই।
পলিটিক্যাল কি অ্যাসেসমেন্ট ছিল? তো আমার কোয়েশ্চেনটা হচ্ছে, আমরা যারা এখানে কাজ করি, আমরা কিন্তু ধারাবাহিক নিউজ করছিলাম এখানে আওয়ামী লীগ কিছু একটা করতে পারে। তো নিশ্চয়ই আপনারা সেই নিউজগুলো দেখেছেন এখান থেকে। এবং আমরা যেটা জানি যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু 2 দিন আগে এখানে এসেছেন।
এজন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা করতে পারে তা করতে পারে না।
তো তিনি 2 দিন আগে এসেছেন, তিনি কনসার্ন বিষয়টা নিয়ে। এবং এখানে আমরা যেটা জেনেছি যে এখানকার কনসুলেট এবং এখানকার যে স্থায়ী মিশন, তাদের দুর্বলতার বিষয়টা হচ্ছে কথা হচ্ছে। তো বিষয়টা আপনারা কি আপনাদের নলেজে আছেন কিনা বা?
এ বিষয়ে আমাদের বক্তব্য স্পষ্ট। আমি আপনার কথা বুঝেছি। এ বিষয়ে আমরা আজকে একটা খুব বড় একটা স্টেটমেন্ট দিয়েছি, স্পষ্ট বক্তব্য দিয়েছি। আমি আপনাকে বলবো এটা পড়ে দেখেন। আর আওয়ামী লীগ তো কি করতে পারে আমরা তো জুলাই অগস্টে দেখেছি, বা গত হাসিনার 15 বছরে তো দেখেছি, তারা খুন করতে পারে, তারা গুম করতে পারে, তারা লাখ লাখ মানুষকে ফেক কেস দিতে পারে, তারা হেন কোনো অপকর্ম নাই যে তারা করতে পারে না। এখন দেখেন তার কোনো বন্ধু নাই, তারা কোথায় গিয়ে থেকেছে, হ্যাঁ, রাস্তার ছ্যাঁচড়াদের মতো তাদের অবস্থা।